secceed দেখবো টাকা ইনকাম করার মেশিন, মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করার একটা রাস্তা ভাই বের করে নিয়ে আসছি, যারা নিজেরা গাড়ি যদি চালাইতে চায়।
আচ্ছা
ঢাকা শহরের ভিতর আমার মনে হয় না যে এইরকম একটা secceed পাইবো, হাজারে এক পিস পাইবো না ভাই, হাজারে এক পিস।
আচ্ছা মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে তাহলে আমরা secceed দেখব।
আজকে secceed দেখবো টাকা ইনকাম করার মেশিন, মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করার একটা রাস্তা ভাই বের করে নিয়ে আসছি, যারা নিজেরা গাড়ি যদি চালাইতে চায়।
আচ্ছা, তার মানে এই গাড়ি
আর তারপরে কথা আছে, বারবার বলে ভাই পাঁচ ছয় probox secceed নাই, বহুত কষ্টে ভাই ইনটেক একটা গাড়ি নিয়ে এসেছি ভাই।
এটা কত মডেলের secceed?
এটা দুই হাজার চারের মডেলের গাড়ি ভাই,
এবং এটা কিন্তু probox না, আবারও বলছি secceed, probox এর থেকে হাই গ্রেড।
secceed secceed হাই গ্রেড
আচ্ছা আচ্ছা, এটা তাহলে এটা দিয়ে কি মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব?
ভাই, একদম সম্ভব নিজের গাড়ি নিজে চালাইলে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা গাড়ির কন্ডিশন ওভারঅল যদি আমি সবকিছু মিলিয়ে বলি কেমন আছে?
জি একদম হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে ভাই, গাড়ির সাথে এখনো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইটটা আছে ভাই। বডি কি এই যে দেখেন কিং বডি ভাই, এক কথা অসাধারণ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এরকম একটা probox পাইতে হলে বহুত কষ্ট করতে হবে ভাই secceed.
secceed. আচ্ছা আচ্ছা, একটু সামনে থেকে তাহলে স্টার্ট করি ভাই।
এই যে দেখেন একদম সামনে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, আপনার গ্রিলটা অরিজিনাল, সেফটি বাম্পার এখন পর্যন্ত ব্যবহার করতে হয় না, তেইশ সিরিয়াল। এই যে বাম সাইডে হেডলাইটটা দেখায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে ভাই, অসাধারণ, এক কথা একটা অসাধারণ একটা গাড়ি ভাই,
আচ্ছা, আর গাড়ির সামনে পিছনে গ্লাসগুলো কেমন আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই অরিজিনাল গ্লাস, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর ফিটিংটা একটু দেখাই দিই, দেখেন।
একদম ফিটিংটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, কেউ বলতে পারবে না যে গ্লাস চেঞ্জ ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। আর বডি ভাই ঢাকা শহরের ভিতরে আমার মনে হয় না যে এইরকম একটা secceed পাইবো, হাজারে এক পিস পাইবো না ভাই, হাজারে এক পিস ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আমরা
প্রত্যেকটা দরজা দেখেন ভাই একদম অসাধারণ ভাই, কি বলবো ভাই, একদম ইনটেক একটা ভাই secceed, ডিএক্স প্যাকেজের গাড়ি ভাই, দরজা কোনো মেল নেই, All option auto, থিসিপ ভাই পনেরোশো।
আপনার ভিতরে ইন্টেরিয়র। এটা কোন প্যাকেজের গাড়ি, ডিএক্স না জিএল? আচ্ছা, মানে দরজাগুলো ম্যানুয়াল, all option auto. আর এটা সিসি কত? পনেরোশো।
এই যে দেখেন প্রত্যেকটা দরজা ভাই, এই যে দেখেন এখন পর্যন্ত একটা secceed গাড়ি রং হয় না ভাই, বডিটা ভাই অসাধারণ ভাই। অনেকে দূরের থেকে বলবো ভাই কি বলেন না, কাছে না আসলে ভাই এই গাড়ির সম্বন্ধে বুঝবে না ভাই, এত ফ্রেশ ভাই
যেহেতু আমরা জানি এই গাড়িগুলো সচরাচর আপনার ওভার পাঠাও রেন্টে কারে চলে, তো অনেকে এগুলা কন্ডিশন ভালো থাকে না অনেক সময় দেখি।
চলে ভাই। এটা ভাই ফ্যামিলি ইউজ চলছে ভাই, কন্ডিশন ভালো থাকে না ভাই।
আর এই গাড়িটা যে ব্যক্তি ব্যবহার করছে উনি কিসে ব্যবহার করছেন মূলত?
জি ভাই একদম ফ্যামিলি ইউজ ব্যবহার করছে ভাই, কোনো পাঠাও রেন্টে বা কোনো কিছু তো চলে নাই ভাই, অসাধারণ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর আপনারা দেখতে পারবেন
এই যে গাড়ির সাথে ভাই ব্যাকলাইটটা পর্যন্ত একদম গাড়ির সাথে ভাই, অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল গ্লাস secceed ভাই। সাকসিডে দেখেন ব্যাকডালায় কিন্তু আপনার ই থাকবে, লাইট থাকবে, ব্যাকলাইট থাকবে ভাই।
লাইট থাকবে, ব্যাক লাইট থাকবে। আচ্ছা,
এই যে দেখেন সিক্সটি লিটার লাগানো আছে ভাই, সিএনজি কনভার্সন করা আছে, তারপরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা ভাই।
আর আর জায়গা মানে স্পেসের রাজাইতে হলো probox secceed.
Secceed ভাই, অসাধারণ ভাই, কি বলবো ভাই। দেখেন ভিতরটা দেখেন ভাই, গাড়ি যে চলে নাই, গাড়ি যে একদম আসলে যে বলবো যে যে গাড়ি চলছে ভুল ধারণা ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অসাধারণ ভাই এক কথায়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আহ ভিতরে একটু এটা এটা একটু খুলে দেখেন তো ভাইয়া, এটা এই বক্সটা বক্সটা।
জি এই যে এটা, এই যে দেখেন অসাধারণ, এই যে ভাই একেবারে ভাই, এই যে দেন রং হয় না ভাই, অরিজিনাল ভাই, কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, মানে আপনার অনেক সময় অনেক সময় বিভিন্ন গাড়ির এই ভিতরে এই বডিটা দেখানোর সুযোগ হয় না, এই পাশটা একটু দেখাই দিই দেখি।
সুযোগ হয় না ভাই। এই যে ভাই দেখেন একেবারে অরিজিনাল ভাই।
এই যে দেখেন, এই দেখেন,
কি বললাম যে এটা ঢাকা বিতি বা হাজারে যদি এক পিস গাড়ি দেখতে হয়, এই সাকসিডটা ভাই দেখতে হবে ভাই।
ওকে। আচ্ছা,
ভাই একদম চ্যালেঞ্জ করে বলতে পারে, একদম অরিজিনাল কালার, অরিজিনাল বডি ভাই, কোনো পুটিং এর কোনো অপশন নেই, অ্যালোরিং সহকারে ভাই, অসাধারণ ভাই,
এমনকি চাকাগুলো কিন্তু ক্যালোরি আছে দেখেন। এই মুহূর্তে গাড়িটা নেওয়ার পর কি কোনো খরচ করতে হবে?
কোনো খরচ করার কোনো অপশন না ভাই, নেবার চালাবো ভাই। প্রত্যেকটা ডোর দেখেন ভাই একেবারে অসাধারণ, প্রত্যেকটা ডোর কোনো রং হয় না, একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো চিপা চাপা কোনো জায়গা রং হয় না ভাই, অরিজিনাল কালার হবে গাড়ি, হালকা পাতলা সামনে পিছে বাম্পার টাচ আপ করা হয়েছে ভাই, একদম অরিজিনাল কালার উপরে গাড়ি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
ইঞ্জিন রুমটা খুললে তো মনে করেন যে আরো অসাধারণ ভাই।
আচ্ছা দেখি ইঞ্জিন রুমটাও দেখাই দেই। সবাই একটু ফিজিক্যালি এসে দেখবেন, আপনারা ভিডিও দেখে একটা ধারণা নিয়ে শোরুমে আসবেন ইনশাল্লাহ, আশা করি গাড়ি দেখবেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, অনেকে বলবে কি বলে, এই দেখেন ইঞ্জিন রুম যদি গাড়ি চলে ভাই, এইসব জিনিস এই যে কম্বলগুলো না ভাই একদম ঠিক থাকবে না, ওভার রেন্টে গাড়ি চললে কেদা ময়লা একদম ই থাকবে। এটা বাসা বাড়ি ইউজের গাড়ি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই, অসাধারণ ভাই এক কথায় ভাই।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আটে ভাই, টয়োটা secceed পনেরোশো সিসি।
টয়োটা secceed পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা, এটা পেপারস কেমন আছে ভাইয়া?
এটা পেপারস আছে ডিসেম্বর পর্যন্ত, চব্বিশ সালের ডিসেম্বর আপডেট আছে।
চব্বিশে ডিসেম্বর, তার মানে আপডেট আছে। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আট লক্ষ ষাট হাজার, নয় আট লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা যান, ষাট হাজার না, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দশ কাউন্ট ডিসকাউন্ট।
আট লক্ষ ষাট হাজার, পঞ্চাশ হাজার, দশ হাজার, দশ হাজার ডিসকাউন্ট। ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের address M R T vehicle mart, সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশের গলি, এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে।
ওকে, আশা করি ইনশাল্লাহ এই গাড়িটা নিলে নিলে তো জিতবে আমার ভিউয়ার্সরা।
আমার মনে হয় জিতবো ভাই, ঢাকা সিটি বা হাজারে এক পিস গাড়ি, ওয়ান পিস গাড়ি ভাই, ওয়ান পিস গাড়ি, ওয়ান পিস।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে মিজান ভাই, ধন্যবাদ ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
আর যারা probox কিনবেন, বিজনেস করার জন্য চান, রেন্টে কারে চালাবেন, ভাড়ায় চালাবেন, নিজে আয় রোজগারের মাধ্যম হিসেবে একটা গাড়ি চান, তারা গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। কি বলেন?
জি ভাই।
ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন আর শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, ভিডিও দেখে ধারণা নেবেন, শোরুমে আসেন, স্পটে না আসলে একটা রেজাল্ট পাবেন না আপনি। সো আইসা গাড়ি দেখলে ফাইনালি আপনি বুঝতে পারবেন। যদি না বোঝেন টেকনিশিয়ান নিয়ে আসেন, তাও যদি না হয় আপনি অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করে নেন। মিজান ভাই বলছে ভাই যে কোনোভাবে আপনি পরীক্ষা নিরীক্ষা করেন।
চেক করে নিতে পারবে ভাই।
ওকে, ধন্যবাদ। আবার ইনশাল্লাহ দেখা হবে, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
জি ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।